অনেকে ভাবেন Philippine cobra ও King cobra একই সাপ। না বন্ধুরা, King cobra ও Philippine cobra একই সাপ না। এদের প্রজাতি, গঠন, বিষের প্রকৃতি, বাসস্থান সব কিছুর মধ্যেই পার্থক্য আছে। প্রথমে আসি ফিলিপাইন কোবরার কথায়। ফিলিপাইন কোবরার বেশিরভাগই ফিলিপাইনের উত্তরাঞ্চলে দেখা যায়। এগুলি লুনোচ, মিন্ডোরো, আর্জিয়া এবং মাসবেট দ্বীপগুলিতে পাওয়া যায়। এই সাপগুলিকে খোলা মাঠ, তৃণভূমি, ঘন জঙ্গল, কৃষিক্ষেত্র এবং মানুষের বসতি সহ নিচু সমভূমি এবং বনাঞ্চলে পাওয়া যায়। Philippine cobra জল পছন্দ করে, তাই এদের পুকুর, নদী বা বড় বড় লেকের ধারে পাওয়া যায়। Philippine cobra একাকী এবং শুধুমাত্র সঙ্গম করতে একত্রিত হয়। এই সাপগুলি রাতে সক্রিয় থাকে এবং মধ্যাহ্নের উত্তাপের সময় গর্তের মধ্যে বা গাছপালার মধ্যে লুকিয়ে থাকে। এই সাপগুলি খুব চটপটে হয় এবং গর্তের মধ্যে লুকিয়ে থাকা অবস্থায় কোনো শিকারকে যদি দেখে তাহলে তীব্র গতিতে সেই গর্ত থেকে ছুটে আসে। এরা ফোনা তোলে অনেকটা উঁচু পর্যন্ত এবং তিন মিটার দূরের লক্ষ্যে সঠিকভাবে তাদের বিষ নিক্ষেপ করতে সক্ষম। ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষাক্ত এটি। এরা সাধারণত নিউরোটক্সিক বিষের অধিকারী, যদিও বিষের বিষাক্ততার মান একই প্রজাতির নমুনার মধ্যে পরিবর্তন হতে পারে। Philippine cobra ন্যাজা প্রজাতির সবচেয়ে বেশি বিষাক্ত সাপ বলে মনে করা হয়। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ক্রেইটের পরেই এরা সবচেয়ে বিষাক্ত প্রজাতির সাপ। শারীরিক অঙ্গভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপুড়েরা সাপ নাচাতে বেশি ব্যবহার করে। কোবরা সাপেদের মতো এরা যদি রেগে যায় তাহলে এরা ফোনা তুলে দাঁড়িয়ে হিস হিস গর্জন করে। এবার বলি ইন্ডিয়ান কিং কোবরার কথা। ভূমিতে বসবাসকারী সাপেদের মধ্যে চতুর্থ বিষধর সাপ এই ইন্ডিয়ান king cobra. এই সাপের প্রধানত নিউরোটক্সিক বিষ থাকে। এই সাপগুলো খুব ভদ্র হয়, অর্থাৎ কাউকে তেড়ে কামড়ায় না। ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এই সাপ সাধারণত থ্রি পয়েন্ট ফাইভ মিটার থেকে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত লম্বা হয়। এই সাপ পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলকভাবে কম কামড়ায়।
এরা বিষের মূল্য বোঝে, তাই এরা সাধারণত ড্রাই বাইট করে, অর্থাৎ যখন কাউকে কামড়ায় তাকে যদি বিষ ঢালার প্রয়োজন না হয় তাহলে এরা বিষ খরচ করে না। এই সাপ ছোবলের ভয়ে অন্যান্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের অন্যতম প্রধান খাদ্য। তবে বিষাক্ত সাপকেও যে এরা খায় না সে কথা সত্য নয়। আগেই বলেছি এই সাপ কিন্তু বিষাক্ত সাপও খায়। এরা যদি অত্যাধিক পরিমাণ ক্ষুধার্ত হয় তাহলে বিষাক্ত সাপকেও ছেড়ে কথা বলে না। এরা জঙ্গলি প্রজাতির সাপ এবং সাপের খাদক হিসাবে পরিচিত। এরা ছোবলের সময় যে কোনো সাপের থেকে বেশি বিষ প্রয়োগ করে। King cobra আশ্চর্যের একটা কথা হলো বাসা তৈরি করে, সেই বাসার মধ্যে ডিম পাড়ে, আবার সেই বাসাটাকে পাহারা দেয়। সেই সময় যদি এই বাসার কাছাকাছি কেউ আসে তাহলে King cobra কিন্তু আক্রমণাত্মক হয়ে যায়। King cobra খুব গভীর জঙ্গলের অধিবাসী। ধন্যবাদ।